নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই খুবই ভালো আছে। আপনারা কি ডালিয়া ফুলের গাছ থেকে প্রচুর বড় সাইজে ফুল পেতে চান, বা আপনার ডালিয়া ফুলের গাছগুলিকে কি আপনারা একদম কম্পিটিশান লেভেলের ডালিয়া ফুলের গাছের মতো বানিয়ে তুলতে চান? তাহলে এই ভিডিওটিতে থাকছে পাঁচটি গুরুত্বপূর্ণ পরিচর্যা এবং থাকছে বিশেষ কিছু খাবার, যেগুলি যদি আপনারা গাছে দেন এবং সেইভাবে আপনারা পরিচর্যা করেন, অতি অবশ্যই আপনাদের গাছে প্রচুর বড় সাইজে ফুল ফুটবে, গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছ একদম কম্পিটিশান লেভেল গাছের মতো হয়ে উঠবে। দেখুন, এই গাছটিতে আমি একটি খাবার দিয়েছি, বিশেষ খাবার দিয়েছি এবং বিশেষ পরিচর্যা করেছি, যার ফলে দেখুন গাছগুলি একদম শর্ট হাইটের মধ্যেই প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করেছে। তো আপনারা এই গাছ থেকে কীভাবে প্রচুর বড় সাইজে ফুল পাবেন এবং এই গাছের কীভাবে পরিচর্যা করবেন এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আমরা শীতের প্রত্যেক ছাদ বাগানিরা আছি যারা কম বেশি ছাদ বাগানে ডালিয়া ফুল করে থাকি। ডালিয়া ফুল আমরা অনেকেই তো করি, কিন্তু সঠিকভাবে আমরা এই ডালিয়া ফুল একদমই করতে পারি না ছাদ বাগানে। আমাদের নানা রকম সমস্যা এই গাছে দেখা দেয়, যেটি হলো এই গাছের গ্রোথ একদম থমকে যায় বা এই গাছ থেকে আমরা একদমই বড় সাইজের ফুল পাই না, আমরা তুলনামূলকভাবে যথেষ্ট ছোটো সাইজের ফুল পাই। তো আমি যেভাবে এই গাছটির পরিচর্যা করে দেখাবো সেটি যদি আপনারা মেনে চলেন এবং এবং কয়েকটি খাবারের কথা আমি আপনাদেরকে বলবো, সেগুলি যদি আপনারা গাছে দেন, গাছে শর্ট হাইটের মধ্যে কুঁড়ির দেখা মিলবে এবং গাছে যে সাইজের ফুলটি হবে সেটি প্রচুর বড় সাইজের ফুলটি হবে। তো আপনারা খাবার হিসেবে প্রথম কী খাবারটি দেবেন চলুন আমরা জেনে নিই। ডালিয়া গাছে খাবার হিসেবে প্রথম যে খাবারটি আপনারা দেবেন সেটি হলো কলার খোসা পচানো জল। এই খাবারটিকে আপনারা গাছে একবার ব্যবহার করে দেখবেন, দেখবেন ম্যাজিকের মতো কাজ হবে। আপনারা যারা শর্ট হাইটের মধ্যে ডালিয়া করতে চান তারা অতি অবশ্যই গাছে এই খাবারটিকে দিতে পারেন। তো আপনারা কি করবেন, আপনারা যে কলা খেয়ে কলার খোসাটিকে ফেলে দেন সেটিকে আপনারা একদমই ফেলবেন না, সেটিকে কুচি কুচি করে কেটে নেবেন এবং সেটির সঙ্গে অর্ধেক পরিমাণে জল মিশিয়ে সেটিকে আপনারা পচাতে দেবেন কমপক্ষে এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পর সেটিকে আপনারা খুব ভালোভাবে ছেঁকে নেবেন এবং সেটির সঙ্গে কিছুটা পরিমাণে আপনারা জল মিশিয়ে সেটিকে আপনারা গাছে প্রয়োগ করবেন এক সপ্তাহ অন্তর অন্তর। আপনারা যদি শর্ট হাইটের মধ্যে ডালিয়া করতে চান অতি অবশ্যই আপনারা এই খাবারটিকে গাছে একবার ব্যবহার করবেন, দেখবেন গাছে দ্রুত পরিমাণে কুঁড়ি চলে আসবে, গাছের গ্রোথ হবে দেখার মতো। আমি আমার গাছে সপ্তাহে একবার করে এই খাবারটিকে ব্যবহার করেই থাকি, যার ফলে দেখুন বন্ধুরা গাছে কত সুন্দর শর্ট হাইটের মধ্যে কুঁড়ি এসে গেছে, গাছের গ্রোথ হয়েছে দেখার মতো। আপনারা চাইলে এর সঙ্গে কী করতে পারেন, যে কলার খোসা পচানো জলটি আছে সেটির সঙ্গে কিছুটা পরিমাণে সুফলা বা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ মিশিয়ে সেটিকে গাছে ব্যবহার করতে পারেন, সেটি খুব সুন্দরভাবে কাজ করবে। ডালিয়া ফুলের সাইজকে তিন থেকে চার গুণ বড় করতে আমাদেরকে এই গাছে মিশ্র খাবার দিতে হবে। আমরা যারা ডালিয়া করি আপনারা খেয়াল করে দেখবেন ডালিয়া গাছের যে রুটগুলি হয় সেগুলি উপর দিকে উঠে থাকে, তাই আমরা কি করব, সেই গাছে আমরা চাপান খাবার দেব। তো সেই খাবারটি তৈরির জন্য আপনারা নেবেন দুই মুঠো ভার্মি কম্পোস্ট নেবেন, আপনারা ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে আপনারা পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন। এবং তার সাথে নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি, কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো আর অল্প করে নিম খোল। সমস্ত মিশ্রণটিকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আপনারা গাছে প্রতি টব হিসেবে আপনারা গাছে দুই মুঠো করে ব্যবহার করবেন। দুই মুঠো করে আপনারা সেটিকে ব্যবহার করে দেবেন এবং গাছে ভরপুর জল দিয়ে দেবেন। দেখবেন ডালিয়া গাছের যে রুটগুলি আছে সেগুলি উপর থেকে যেটি উঠে থাকে সেই খাবারটি গ্রহণ করার পর গাছ আপনার দ্রুত গতিতে বেড়ে উঠছে এবং গাছের যে ফুলটির সাইজ হবে সেটি হবে দ্বিগুণ এক। এই খাবারগুলির পাশাপাশি আপনারা গাছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারেন। তো আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ নেবেন এবং সেটিকে এক মগ জলে খুব ভালোভাবে গুলে নেবেন এবং সেটিকে আপনারা গাছে এক মগ করে ব্যবহার করবেন। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ গুলিয়ে দিলে কী হবে, সেটি খুব সহজেই আপনার গাছ গ্রহণ করতে পারবে। গাছে যে কুঁড়িটি আসবে সেটির সাইজ হবে দ্বিগুণ, গাছে সুন্দর সুন্দর ফুল ফুটবে। এই গেল ডালিয়া গাছের খাবারের বিষয়গুলি। এরপর আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে ভূমিকাটি পালন করে সেটি হলো এই গাছের পরিচর্যা। আমরা যদি এই গাছে খাবার দেওয়ার পরও আমরা যদি এই গাছে সঠিকভাবে পরিচর্যা না করি তাহলে এই গাছ থেকে আমরা একদমই বড় সাইজের ফুল পাবো না বা এই গাছের গ্রোথ একদমই ভালো হবে না। দেখুন এই গাছটি আমি কত সুন্দরভাবে পরিচর্যা করি এবং এই গাছে কত সুন্দরভাবে খাবার দিই, যার ফলে দেখুন গাছের গ্রোথ কত সুন্দর হয়েছে, গাছের এক একটা পাতার সাইজ কত সুন্দর হয়েছে। গাছে যে ফুলটি ফুটবে সেটি আমি আপনাদেরকে অতি অবশ্যই দেখাবো। তো পরিচর্যা হিসেবে প্রথম যে পরিচর্যাটি আপনাদেরকে করতে হবে সেটি হলো এই গাছে কুঁড়ি আসার পর আপনাদেরকে এই গাছকে রাখতে হবে একদম ডাইরেক্ট সানলাইটে, যেখানে কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পাবে বা এর থেকে বেশি রোদ পেলে আরও ভালো হয়। যত বেশি রৌদ্র আপনার গাছে পৌঁছাবে তত বেশি দেখবেন আপনার গাছের পাতাগুলি আস্তে আস্তে কালো হয়ে উঠবে এবং আপনার গাছের যে ফুলটি হবে সেটির সাইজ হবে একদম দ্বিগুণ বা তিন গুণের থেকেও বেশি। আর এই গাছকে কুঁড়ি আসার পর একদমই আপনারা শেড এরিয়ায় যেন নিয়ে চলে যাওয়ার ভুলটি করবেন না। শেড এরিয়ায় যদি আপনারা এই গাছকে নিয়ে চলে যান গাছের গ্রোথটা একদমই বিগড়ে যাবে এবং এই গাছের যে ফুলটি হবে সেটি হবে একদম ছোট পরিমাণে। তাই এটি যেহেতু শীতের গাছ, এটিকে আপনারা ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন। দেখবেন গাছ হবে একদম কালো কুচকুচে এবং পাতা হবে একদম গাঢ় সবুজ এবং গাছে যে ফুলটি হবে সেটির সাইজ হবে দ্বিগুণ। ডালিয়া ফুলের গাছ থেকে প্রচুর বড় সাইজের ফুল পেতে আমাদেরকে এই গাছে খুবই বুঝে শুনে আমাদেরকে জল দিতে হবে। ডালিয়া গাছটি যখনই দেখবেন আপনার আস্তে আস্তে বাট বা কুঁড়ি আসতে শুরু করেছে তখনই আমাদেরকে এই গাছে জল দেওয়ার পরিমাণটা অনেকটা বাড়িয়ে দিতে হবে। আপনারা যখন এই গাছে একটু বেশি পরিমাণে জল দেবেন দেখবেন গাছের যে গোড়াটি আছে সেটি আস্তে আস্তে ফুলে উঠছে বা আস্তে আস্তে মোটা হতে শুরু করেছে। যখনই দেখবেন আপনার গাছের গোড়াটি মোটা হতে শুরু করেছে তখনই দেখবেন আপনার গাছে যে ফুলটি ফুটবে সেটি সাইজ হবে দ্বিগুণ বা তিন গুণের থেকেও বেশি। আপনারা তাই ডালিয়া গাছে কুঁড়ি দেখার পর আপনারা এই গাছকে একটু বেশি পরিমাণে জল দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু প্রয়োজনের তুলনায় একদম অতিরিক্ত পরিমাণে জল যেন দিয়ে দেবেন না। সেক্ষেত্রে কী হবে, গাছের গোড়া অনেক সময় মানে ফাঙ্গাসের আক্রমণ দেখা দিতে পারে। তাই আপনারা গাছের গোড়াটাকে একটু স্যাঁতস্যাঁতে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার ডালিয়া গাছের গোড়াটি আস্তে আস্তে মোটা হতে শুরু করেছে এবং যে ফুলটি হবে সেটির সাইজ হবে একদম দ্বিগুণ।
আর এই ডালিয়া ফুলের গাছ থেকে যদি আপনি একটু বেশি বড় সাইজে ফুল পেতে চান, এই গাছকে আপনাদেরকে একটু বেশি পরিমাণে খাবার দিতে হবে। এই ডালিয়া গাছ হলো একদম রাক্ষুসে গাছ, একে যত পরিমাণে খাবার দেন না কেন এই সমস্ত খাবার খেয়ে একদম শেষ করে ফেলবে। তাই আপনারা এই গাছে একটু বেশি পরিমাণে খাবার দেওয়ার চেষ্টা করবেন। চার থেকে পাঁচ দিন অন্তর অন্তর আপনারা এই গাছে খাবার দেবেন। তো খাবার হিসেবে আমি যে খাবারগুলি বললাম সেগুলি আপনারা দিতে পারেন। পাশাপাশি আপনার গাছে কলার খোসা পচানো জল সপ্তাহে একবার করে দিতে পারেন, বা আপনার এই গাছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আট থেকে দশটি মতো দানা সপ্তাহে একবার করে আপনারা ব্যবহার করতে পারেন। এই গাছে একটু বেশি খেতে পছন্দ করে, তাই আপনারা এই গাছকে একটু বেশি পরিমাণে খেতে দেবেন। দেখবেন আপনার গাছে যে ফুলটি হবে সেটি সাইজ হবে একদম দ্বিগুণ এবং গাছে খুবই সুন্দর ফুল ফুটবে। এরপর আসি এই গাছে রোগ পোকার আক্রমণ নিয়ে। এই গাছে মাকড় বা থ্রিপসের আক্রমণ বেশি দেখা দেয়, যার ফলে কী হয়, এই গাছের পাতা আস্তে আস্তে কুঁকড়ে যেতে শুরু করে এবং গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হতে শুরু করে। তাই আপনারা এই গাছে সপ্তাহে একবার করে সুপার সোনাটা বা আপনারা কাকা গাছে ব্যবহার করতে পারেন। এক লিটার জলে তিরিশ ফোঁটা নিয়ে সেই খুব ভালোভাবে আপনারা ঝাঁকিয়ে নেবেন এবং সেটিকে গাছে প্রয়োগ করবেন। সেটিকে আপনারা ব্যবহার করবেন সকালে অথবা বিকেলবেলায়। এটিকে যেন কড়া রোদে আপনারা গাছে একদমই ব্যবহার করবেন না। এই সুপার সোনাটা বা আপনারা কাকা যদি গাছে ব্যবহার করেন, গাছ কোনো রকম মাকড় থ্রিপসের বা কোনো রকম আক্রমণ হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। গাছ থাকবে সুস্থ ও সবল এবং গাছে সুন্দরভাবে গাছ আপনার বৃদ্ধি পাবে। এগুলির পাশাপাশি আপনারা আপনাদের গাছকে ফাঙ্গাসের আক্রমণ থেকে দূরে রাখতে সপ্তাহে একবার করে খুব ভালো মানের ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করবেন। সপ্তাহে একবার করে আপনাদেরকে ফাঙ্গিসাইড গাছে অতি অবশ্যই প্রয়োগ করতে হবে, কারণ তা না হলেই গাছে আস্তে আস্তে ফাঙ্গাসের আক্রমণ দেখা দেবে। আমি আমার গাছে স্যাপ ব্যবহার করে থাকি, তো এক লিটার জলে এক চামচ নিই এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিই এবং গাছে আমি সেটিকে প্রয়োগ করি। আপনার গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করলে কী হবে, গাছে কোনো রকম পোকামাকড় বা আপনার গাছে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি যে খাবারগুলি আমি আপনাদেরকে দিতে বললাম এবং যে পরিচর্যাগুলি আমি আপনাদেরকে করতে বললাম এবং যে তিনটি খাবার দিতে বললাম সেগুলি আপনার গাছে দেন, দেখবেন গাছের গ্রোথ হবে দেখার মতো। গাছে যে ফুলটি ফুটবে সেটি হবে একদম দ্বিগুণ সাইজের এবং আপনার গাছ কম্পিটিশান লেভেলের হয়ে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে এরকম গাছপালার নিত্য নতুন ভিডিও নিয়ে ভিডিওগুলি চ্যানেলে আপলোড করা হয়। ভিডিওগুলি পেতে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।